হাই বন্ধুরা, আজকে মা বানাতে চলেছে কুমড়ো ফুলের সুপার টেস্টি বড়া। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমেই মা নিয়েছে টাটকা কুমড়ো ফুল, সঙ্গে নিয়েছে ভিজানো মুসুর ডাল। ডালটা আগে থাকতেই আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার মিক্সিতে ডালটা দিয়ে নরম একটা পেস্ট বানিয়ে নিলাম। পেস্টের মধ্যে দিলাম নুন স্বাদ মতো, আর সামান্য চাট মশলা আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এবার মা একটা কুমড়ো ফুল নিয়ে পেস্টটা সুন্দর করে মাখিয়ে দিল। এবার মা কড়াইতে গরম তেলে ফুলগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিল গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। ব্যাস, রেডি হয়ে গেল খাস্তা খাস্তা কুমড়ো ফুলের বড়া। চায়ের সঙ্গে খেলে মজা দ্বিগুণ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব তো করতেই হবে আরও নতুন ভিডিওর জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।